শুভ বিকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো চুরানব্বই নম্বর blog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আর তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের blog ভিডিওটি শুরু করলাম। এখন বাজে বিকাল সাড়ে চারটে। তো জানো তো বন্ধুরা, এখন তো আর সকালে করে ভিডিও করা হয় না, বিকালের ভিডিওগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে তারপরে উঠোনটা ঝাঁট দিচ্ছিলাম। আর আজকে না উঠোনটা কিন্তু অনেকটাই নোংরা কম হয়েছে। আর জানো তো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠেই না অন্যদিন দুটো বই পড়িয়ে নিয়ে তারপরেই কিন্তু ছেলেকে আর মেয়েকে খেলতে পাঠানো হয়। তো আজকে আর বইই পড়লো না, দুজনেই কিন্তু খেলতে চলে গেছিলো। তো ছেলে খেলতে গেছে আর কিন্তু বাড়িতে আসেনি। আর মেয়ে না কোথায় একটা সাপ নাকি দেখেছিল, তার জন্যই কিন্তু ভয় পেয়ে চলে এসেছে। তো আমি ঝাঁট দিচ্ছিলাম, আর এই যে বলছিলাম না এইখানে একটা ফুল গাছ ছিল, এই ফুল গাছগুলোই কিন্তু এখানটায় আগেই ছিল। তো একটা ওই চিনের জোঁক বলছিলাম মেয়ের মাথায় লেগে গেছিলো, তার জন্যই কিন্তু সবগুলো আমি উপড়ে ফেলে দিয়েছিলাম। তারপরে আবারও কিন্তু এগুলো হয়েছে। আর তোমরা তো দেখেছো সকালবেলা করে ঝাঁট দেওয়ার পর আমি না জলে ছিটে দিতাম। তো বিকালে করেও কিন্তু ঝাঁটগুলো দিয়ে নিয়ে আবারও উঠানে জলে ছিটে দিয়েছি। কেন জানো তো বন্ধুরা, এখন তো বসন্তকাল পড়ে গেছে আর সারা জায়গায় কিন্তু ধুলো ধুলো হয়ে থাকে। যত বাড়ি ঝাঁট দেওয়া হয় না কেন শুধু দেখব ধুলো আর ধুলো। তার জন্যই কিন্তু ঝাঁটটা দিয়ে নিয়ে তারপরে একটু জলে ছিটে দিয়েছি, যাতে ধুলোটা একটু কম ওঠে আর কি। তারপরে চলে আসলাম বাসন মাজার জন্য। ছেলে স্কুল থেকে বাড়ি এসেছিলো, ওই যে বলছিলাম রিহার্সাল হচ্ছে, তো রিহার্সাল করে ওর না বাড়ি আসতে প্রায় চারটে বেজে যায়। তো এসে না ভাতগুলো খেয়ে নিয়ে আর কলপারে বাসনগুলো রেখে খেলতে চলে গেছে। তাই উঠোন বাড়ি সব কিছু ঝাঁট দিয়ে নিয়ে তারপরে কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর মেয়ে আর আমি তো দুপুরে খেয়ে নিই, আমাদের কিন্তু দুপুরেই বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে যায়। তো বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো তুলে নেওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, দুপুরে আজকেও কিন্তু কিছুটা জামা কাপড় কেচেছিলাম আর তার আগের দিন যেগুলো কেচেছিলাম সেগুলো কিন্তু শুকনো হয়নি, তো সবগুলো বাইরে মেলে দিয়েছিলাম। আর আজকে যেগুলো কেচেছিলাম সেগুলো না ভিজে ভিজে ছিল, তো সেগুলো পাশের ঘরটাতে মেলে দিয়ে এসেছি। আর যেগুলো কালকে কেচেছিলাম সেগুলো কিন্তু পুরোটাই শুকনো হয়ে গেছিলো, তো সেগুলো ভাঁজ করে করে আলনাতে একটু গুছিয়ে রাখছিলাম। আর ওই যে শিব চতুর্দশী করেছিলাম না, তো আমাদের ড্রেসগুলো কিন্তু ভাঁজ করে গুছানো কমপ্লিট হয়ে গেছিলো। আর ছেলে মেয়ে না যার ড্রেসটা খুলে আলনায় রেখে দিয়েছিলো, তো আর খেয়াল করা হয়নি, তো সেগুলো ভাঁজ করে নিয়েছি। নিয়ে এবার একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও আজ প্রথম দেখছো, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরাতন বন্ধু আমার ভিডিও প্রতিদিন দেখো, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসলাম ওই যে শিব পুজো করেছিলাম, তো ওই বাসন কটা বের করেছিলাম সেগুলো গুছিয়ে রাখতে, তো শোকেসের মধ্যে গুছিয়ে রেখেছি। আর এই পাশে না বালতিটা রাখবো বলে খুলেই দেখছি কি একটা, তো সেটা না একটু পরে দেখছিলাম তোমাদের দাদা ভাইয়ের। আর এই যে দেখো জামা কাপড়গুলো ভিজেছিল, পাশের ঘরটাতেই কিন্তু মেলে দিয়েছি। আর ওখানে না পুরো টানাটাই কিন্তু ভর্তি হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম না মেলা থেকে, মেলা বলতে রাসের মেলা, রাসের মেলা থেকে কয়েকটা হার কিনেছিলাম। তো মেয়েকে না সরস্বতী পূজার দিন পরিয়েছিলাম, তো আমার মেয়ে না খোলার আগেই আমাকে বললে হয়তো খুলে দিতাম, কিন্তু ও না নিজে নিজেই এমনভাবে টেনে খুলে ফেলেছিল, পুরো হারটাই কিন্তু ছিঁড়ে ফেলেছিল। তো সেগুলোই বসে বসে একটু সারাই করে নিচ্ছিলাম। আর ছেলে মেয়ে ওই যে খেলা করতে গেছিলো, এখনও কিন্তু বাড়িতে আসেনি। আর এখন দেখতে দেখতে না সাড়ে পাঁচটা বেজে গেছে, মানে প্রায় সন্ধে হয় হয় আর কি। আর জানো তো বন্ধুরা, আমার মেয়ে আর ছেলে না এমন চালাক হয়ে গেছে, বিকালে করে না একটু বই পড়িয়ে নিয়ে তারপরে কিন্তু খেলতে পাঠানো হয়। তো এখন না খেলার জন্য বিকালে করে আর পড়তেই চায় না। আর এবার দেখো সরস্বতী পুজোর আগেই কিন্তু এই কোমর বিছাটা কিনেছিলাম মেয়ের জন্য, তো সেটাও কিন্তু ছিঁড়ে ফেলেছে। তো এটাও কিন্তু সারাই করবার জন্য বের করেছিলাম, কিন্তু মেন যে পাথরটা বড় মতো সেটাই না খুঁজে পাচ্ছিলাম না, তো ছেড়ে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এই যে ছেলে মেয়ে দুজনেই চলে এসেছিলো, তো ছেলে পুজো দিয়ে চলে এসেছে, আর তারপরেই কিন্তু ও দুজনকেই বই নিয়ে পড়াতে বসিয়েছি। আর আমার মেয়ে না ভীষণ জেদি টাইপের, জানো তো বন্ধুরা, মোটে তো পড়তেই চাইছিল না, তো খুন্তি নিয়ে তারপরেই কিন্তু ওকে পড়িয়েছি। পড়ানোর পর দেখতে দেখতে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। আর এই যে মাছটা নিয়ে এসেছিলো, তো মাছটা না বেগুন আলু দিয়ে রান্না করবো বলে কেটে নিয়েছি, আর আমি এখন রান্না করছি। আর এখন বাজে সাড়ে দশটা, আমাদের কিন্তু রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাইরে গেছিলো, আমাকে বলছিল বিছানা করার জন্য, তাই বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর ছেলে মেয়ে দেখেছো এত রাত হয়ে গেছে, এখনও কিন্তু চোখে ঘুম নেই।
আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু আটটা থেকে তোমাদের দাদাভাই পুলিশ ফাইল আরও টুকটাক টিভিতেই দেখে, আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমার ছেলেই কার্টুন দেখে আর কি। মানে তোমাদের দাদাভাইয়ের এখন টিভি দেখা শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু আমার ছেলে কার্টুন দেখছে। তো বন্ধুরা, তোমাদের সাথে প্রথমেই কিন্তু বলা হয়নি, এটা আমার বৃহস্পতিবারের ভিডিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তোমরা সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা।